মুসলিম প্রধান অনেক দেশই এখন অবধি ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেনি। ফিলিস্তিনিদের প্রতি বছরের পর বছর ধরে ইসরায়েলের দমন নিপীড়নের অপরাধের প্রতিবাদেই মুসলিম প্রধান দেশগুলোর এমন সিদ্ধান্ত। অবশ্য সাম্প্রতিক সময়ে অনেক দেশই কূটনৈতিক সম্পর্ক বিষয়ে নানা পূর্ব ধারণা ও সিদ্ধান্ত থেকে বেরিয়ে আসছে। অনেক ক্ষেত্রে বাণিজ্যিক সম্পর্কই কূটনৈতিক সম্পর্কের গতিপথ ঠিক করে দিচ্ছে। আবার স্বীকৃতি বা আনুষ্ঠানিক সম্পর্ক না থাকার পরও ভেতরে ভেতরে নানা ধরনের সম্পর্ক বিনিময়ে এগিয়ে নেওয়া হচ্ছে। তুরস্ক ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছিল সেই উনিশশো উনপঞ্চাশ সালে, ইসরায়েলের স্বাধীনতা ঘোষণার এক বছর পর। একই সঙ্গে তা ছিল কোনো ইহুদি রাষ্ট্রকে কোনো মুসলিম প্রধান দেশের প্রথম স্বীকৃতি। তুরস্কের ওই সিদ্ধান্ত বেশিরভাগ মুসলিম রাষ্ট্রের কল্পনারও অতীত ছিল, কারণ ফিলিস্তিনি ভূখণ্ড বিভক্ত করে ইহুদি ও ফিলিস্তিনি জনগোষ্ঠীর জন্য দুটি আলাদা রাষ্ট্র সৃষ্টির বিষয়ে জাতিসংঘের আনা প্রস্তাবের বিপক্ষেই ছিল তুরস্ক। স্বীকৃতির পর উনিশশো পঞ্চাশ সালের সাত জানুয়ারি ইসরায়েলের তেল আবিব শহরে প্রথম কূটনৈতিক মিশন স্থাপন করে তুরস্ক। প্রসঙ্গত, ইসরায়েলকে প্রথম স্বীকৃতি দিয়েছিল তৎকালীন সোভিয়েত ইউনিয়ন। আন্তর্জাতিক রাজনীতিতে তুরস্ক যদি হয় বুনো ওল, ইসরায়েল তবে বাঘা তেঁতুল। ইসরায়েলের আয়তনে দেশটি ছোট হতে পারে, কিন্তু শক্তিতে, উদ্ভাবনে, কৌশলে খুবই প্রভাব বিস্তারকারী। অপরদিকে অটোম্যান সাম্রাজ্যের উত্তরাধিকার তুরস্ক শিল্পে, কৃষিতে ও সামরিক শক্তিতে শক্তিশালী একটি দেশ, যারা একই সঙ্গে যুক্তরাষ্ট্রে ও রাশিয়ার সঙ্গে সুসম্পর্ক রেখে চলে। সাম্প্রতিক সময়ে যে দেশ দুটি শীর্ষস্থানীয় নেতাদের কাছে আসা ইঙ্গিত দেয় যে তেল আবিব ও আঙ্কারা পারস্পরিক স্বার্থে কূটনৈতিক সম্পর্ক এগিয়ে নিয়ে যেতে আগ্রহী। মে মাসের শেষ সপ্তাহে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী মেভলুত কাভুসোগলু, জ্বালানি মন্ত্রী ফেইথ দনমেজ ইসরায়েল সফর করেন। এটা ছিল প্রায় গত দেড় শতকের মধ্যে তুরস্কের উচ্চ পদস্থ কোনো প্রতিনিধি দলের ইসরায়েল সফর। ওই সফরে দুই দেশের মধ্যে রাষ্ট্রদূত নিয়োগ এবং জ্বালানি খাতে কৌশলগত সহযোগিতার মতো বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়। ইসরায়েল নাফতালি বেনেটের জোট সরকার ক্ষমতায় আসার পর সরকারের কোনো কোনো অংশীদার চেয়েছে তুরস্কের সঙ্গে সম্পর্কে গতি আনতে, যে জোটে আরেকটি আরব দলও রয়েছে। বেনিয়ামিন নেতানিয়াহু সরকারের সময় এ ধরনের আহ্বান তেমন ছিল না। সাম্প্রতিক বছরগুলোতে তুরস্ক তার কিছু প্রতিবেশী দেশের সঙ্গে সম্পর্ক উন্নয়নের চেষ্টা জোরদার করছে। যুক্তরাষ্ট্রের নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের বিদায় ও জো বাইডেনের ক্ষমতায় আসা, ইরানের আঞ্চলিক তৎপরতা, সিরিয়ার পতনের মুখ থেকে আসাদ সরকারের ফিরে আসা ও সেখানে স্থিতিশীলতা, এসব আন্তর্জাতিক ঘটনার প্রেক্ষাপটেই তুরস্কের কূটনৈতিক দিগন্ত বাড়ানোর এমন প্রচেষ্টা। বিষয়টি যদি ব্যাখ্যা করে বলা হয়, তবে এটা বলতে হবে যে দুই হাজার একুশ সালের জানুয়ারিতে প্রেসিডেন্ট হয়ে এসে জো বাইডেন মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা ও শৃঙ্খলার উপর জোর দিয়েছেন। তিনি যেমন পূর্ব জেরুজালেমে যুক্তরাষ্ট্রের কনসুলেট খোলার কথা বলেছেন, তেমনি ফিলিস্তিনি কর্তৃপক্ষকে অর্থনৈতিক ও মানবিক সহায়তা দেওয়ার কথাও জোর দিয়ে বলেছেন, ট্রাম্পের আমলে যা স্থগিত ছিল।
যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন এ বিষয়ে ফিলিস্তিনি প্রেসিডেন্টের সঙ্গে একাধিকবার বৈঠক করেছেন। প্রকৃতপক্ষে বাইডেনের পররাষ্ট্রনীতির আগ্রহ ও প্রতিযোগিতা মূলত সি জিনপিং এর চীনের সঙ্গে, আর কিছুটা পুতিনের রাশিয়ার সঙ্গে। ফিলিস্তিনি ইসরায়েল বা মধ্যপ্রাচ্যের দিকে ততটা নয়। আর ইরানের পরমাণু সামর্থ্য দিন দিন বৃদ্ধি ও ওই অঞ্চলের তেহরান বিরোধী দেশগুলোকে এক পাল্লায় উঠে বসতে উৎসাহ জুগিয়েছে। শেষ পর্যন্ত সিরিয়ার আসাদ সরকারের টিকে যাওয়া এবং সেদেশে ইরানের প্রভাব বৃদ্ধিও ওই অঞ্চলে আলোচনার জন্ম দিয়েছে। এসব কারণে সেখানকার দেশগুলো কূটনৈতিক সম্পর্কের বিষয়টি পর্যালোচনা করছে এবং আগের পূর্ব ধারণা থেকে বেরিয়ে আসছে। সেই জায়গা থেকেও তুরস্ক ও ইসরায়েলের সম্পর্ক জোরদারের চেষ্টা চলছে বলে কোনো কোনো বিশ্লেষকদের অভিমত। কেবল ইসরায়েল নয়, মধ্যপ্রাচ্যের ধনী দেশ সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন ও সৌদি আরবের সঙ্গে সম্পর্ক জোরদারের পদক্ষেপ নিচ্ছে তুরস্ক। কারণ দেশটি সম্প্রতি সময়ে অর্থনৈতিক সংকটের মধ্যে রয়েছে। কার কতটা লাভ, কূটনৈতিক বিশ্লেষকরা বলছেন, বাণিজ্য, গোয়েন্দা, জ্বালানি এবং প্রতিরক্ষা এই চারটি খাতে দেশ দুটি একে অপরের মধ্যে সহযোগিতা বাড়াতে পারে। তবে যতই রাজনৈতিক উত্তেজনা ও টানাপোড়েন থাকুক, দেশ দুটির মধ্যে বাণিজ্য সম্পর্ক কিন্তু বেড়েই চলেছে। ইন্টারন্যাশনাল ট্রেড সেন্টারের তথ্য মতে দুই হাজার আঠারো সালে ইসরায়েল ও তুরস্কের মধ্যে বাণিজ্যের পরিমাণ ছিল ছয় বিলিয়ন ডলার। ইসরায়েলের প্রাকৃতিক গ্যাস ইউরোপের সরবরাহের জন্য তুরস্ক ও ইসরায়েল একসঙ্গে কাজ করতে পারে। এছাড়া বিদ্যুৎ ক্ষেত্রে সহযোগিতা নিয়েও আলোচনা চলছে তাদের মধ্যে। তুরস্কের বেশিরভাগ মানুষ ইসলাম ধর্মাবলম্বী। দেশটি শক্তিশালী সামরিক জোট ন্যাটোর সদস্য। ভূ রাজনৈতিক দিক থেকেও দেশটি শক্তিশালী অবস্থান রয়েছে। ইসরায়েলের কাছে তুরস্কের এই বিষয়গুলো তার জন্য ইতিবাচক হতে পারে। যদি তুরস্কের সঙ্গে তাদের একটা স্বাভাবিক সম্পর্ক তৈরি হয়, তাহলে অন্যান্য মুসলিম দেশ ও আঞ্চলিক শক্তিগুলোর সঙ্গে তাদের স্বাভাবিক সম্পর্ক তৈরির পথ খুলে যাবে। এখন পর্যন্ত Pakistan, Algeria, Iraq, Kuwait, Lebanon, Libya, Morocco, Oman, Qatar, Saudi Arab, Bangladesh, Indonesia, Iran, Malaysia সহ বেশ কটি মুসলিম প্রধান দেশ ইসরায়েলকে স্বীকৃতি দেয়নি। অপরদিকে Washington Institute for Near East পলিসিতে প্রকাশিত এক নিবন্ধে বলা হয়েছে, তুরস্কের জাতীয়তাবাদী নেতা এরদোয়ান ভাবছেন মার্কিন কংগ্রেসে তার দেশ সম্পর্কে ইতিবাচক ভাবমূর্তি তৈরিতে ইসরায়েল সহায়তা করতে পারে। ইসরায়েলের সে সামর্থ্যও আছে। ইসরায়েল কিছুটা তা করছেও। দুটি দেশই একে অপরের সীমাবদ্ধতা সম্পর্কে অবগত। যেমন ইরাকের উত্তরাঞ্চলে সক্রিয় কুর্দি গোষ্ঠীগুলো ইসরায়েলের কাছ থেকে সহায়তা পায়। এই কুর্দিরা তুরস্কের বিরুদ্ধে নানা তৎপরতায় লিপ্ত। তেমনি ফিলিস্তিনের জাতীয়তাবাদী হামাস গোষ্ঠীকে সহায়তা দেয় তুরস্ক, যে হামাস ইসরায়েলের অস্তিত্বকে স্বীকার করতে চায় না। সম্প্রতি তুরস্ক তার দেশে হামাসের তৎপরতাকে নিয়ন্ত্রণ করছে। তার মানে এই নয় যে তুরস্ক ও হামাসের মধ্যে সম্পর্ক শেষ হয়ে গেছে। এ বিষয়গুলোকে মাথায় রেখেই সম্পর্ক স্বাভাবিক করার প্রচেষ্টায় রয়েছে দুটি দেশ।